সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। টেকফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি ভিডিও টিউটোরিয়াল হতে চলেছে যে ভিডিওটির জন্য আপনারা দীর্ঘদিন অপেক্ষা করে আসছেন এবং আপনাদের আশা ভরসা সব কিছু আজকে রয়েছে এই ভিডিও টিউটোরিয়ালটিতে। তো চলুন আমরা শুরু করছি। আর শুরুর পূর্বে আপনাদের আরও একটি বিষয় বলবো যে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে বা স্কিপ না করে দেখে যাবেন। আশা করি আপনারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত বা প্রত্যাশিত আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের যে রূপরেখা, এই রূপরেখার তথ্য বা উপাত্ত এখানে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। আর শুরু করার পূর্বে টাইটেলটি দিয়ে শুরু করছি যে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিশাল সুখবর। তো চলুন আমরা বিস্তারিত শুরু করছি। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য সুখবর আসছে। প্রায় এগারো বছর পর দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষকদের ভাতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে তারা নামমাত্র উৎসব ভাতা, চিকিৎসা ভাতা ও বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে বিষয়টি দেখার জন্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের উদ্যোগে শিক্ষকরা এমন সুবিধা পেতে যাচ্ছেন। কোনো শিক্ষক সংগঠনের দাবি, বিবৃতি বা আন্দোলনের মুখ নয়। যদিও গত ত্রিশ বছর ধরে দেখা যাচ্ছে এমপিও শিক্ষকদের সরকার কিছু দেওয়ার খবর প্রথমে সাংবাদিকদের কাছ থেকে টেলিফোনে পেয়ে ওই দিনই বিবৃতি দেয় শিক্ষক সংগঠনগুলোর অধিকাংশ। হঠাৎ করে প্রেস ক্লাবের সামনে জড়ো হয় দশ থেকে বারো জন। আবার সাংবাদিকদের অনুরোধ করে মিথ্যা দেওয়া মিথ্যা লেখার জন্য নেতারা অনুরোধ করেন, তাই লিখুন হাজার হাজার শিক্ষক মানববন্ধনে এসেছিলেন। ক্রেডিট নিয়ে কারাকারি করে নন এমপিও এবং এমপিওভুক্ত শিক্ষক সংগঠনগুলো অধিকাংশই অধিকাংশই ফলে অনেক দাবি পূরণ হয় না, যথাসময়ে ঝুলে যায়। প্রতিপক্ষের ষড়যন্ত্র কেউ কেউ বরখাস্তও হন। প্রসঙ্গ দু হাজার তেরো খ্রিস্টাব্দে সর্বশেষ এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের চিকিৎসা ও বাড়ি ভাড়া ভাতা বেড়েছিল। বর্তমানে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী কর্মরত রয়েছেন। সংশ্লিষ্টরা বলেছেন, এমপিওভুক্ত শিক্ষকরা মূল বেতনের সঙ্গে উৎসব ভাতা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা পান। এর মধ্যে মূল বেতনের পঁচিশ শতাংশ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা পান। সরকারি বেসরকারি শিক্ষকদের ভাতার টাকা বিশ্লেষণ করে দেখা গেছে, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতার মধ্যে ব্যবধান কম। বাড়ি ভাড়া ভাতার ফারাক চোখ পড়ার মতো। এজন্য আপাতত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর কাজ শুরু হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল দৈনিক শিক্ষা ডট কমকে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়ার ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি দেব। তিনি বলেন, এতদিন আমরা অবকাঠামোগত বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি, এবার শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতার জন্য বরাদ্দ চাইছি। প্রসঙ্গত, গত চারই মে সকাল শিক্ষা মন্ত্রণালয়ের অফিসিয়াল ফেসবুক পেজে শিক্ষামন্ত্রীর বরাতে এক পোস্টে উল্লেখ করা হয়েছে, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকদের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করা করে যাচ্ছে শিক্ষামন্ত্রী নওফেল। পোস্টটিতে মন্তব্যের ঘরে অনেক শিক্ষামন্ত্রী এমন আশ্বাসকে দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। তবে অধিকাংশ নামধারী শিক্ষকই নেতিবাচক মন্তব্য করেছিলেন। প্রসঙ্গত, দু হাজার তেরো খ্রিস্টাব্দের জানুয়ারিতে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া পাঁচ গুণ বাড়িয়ে একশো থেকে পাঁচশো টাকা করা হয়। সে সময় শিক্ষক কর্মচারীদের চিকিৎসা ভাতাও বাড়ানো হয়েছিল। এখন দেশের ছাব্বিশ হাজার সাতচল্লিশটি বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা চার লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো নব্বই জন এবং কারিগরি শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এক হাজার ছয়শোটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে তেরো হাজার দুইশো চার জন শিক্ষক কর্মচারী এ সুবিধা পান। এছাড়া সরকারি গ্রন্থাগারিক, সহকারী গ্রন্থাগারিক পদ এমপিভুক্ত এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের ভাতা দ্বিগুণ বাড়িয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।